দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
পণ্ডিত মশাই, আপনি পাঠশালায় পড়ান, অনেক শিক্ষা অর্জন করেছেন জীবনে, তাহলে আমার একটা প্রশ্নের আজ উত্তর দিন।
হ্যাঁ মহারাজ, আমি নিশ্চয়ই আপনাকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি বলুন।
বেশ বেশ, তবে আপনি বলুন পণ্ডিত মশাই, আমার জীবনের প্রকৃত বন্ধু ঠিক কে হতে পারেন?
মহারাজ, সাংসারিক ক্ষেত্রে স্বামীর প্রকৃত বন্ধু তার স্ত্রী হয়। আপনি যেহেতু এখন বিবাহিত মানুষ, তাই আপনার ক্ষেত্রে আপনার স্ত্রী অর্থাৎ মহারানীরাই আপনার প্রকৃত বন্ধু।
কিন্তু আমার যে দুই রানী, আমি কেমন করে বুঝব যে তাদের মধ্যে কোন রানী আমার প্রকৃত বন্ধু?
হে হে আর এমন কি, বিপদের দিনে যে পাশে থাকে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সেই তো হয় প্রকৃত বন্ধু।
আমার ক্ষেত্রে আমি তা বুঝব কিভাবে? এখনো যে আমি বিপদে পড়ার কোনো লক্ষণ দেখছি না।
একটি উপায় আছে মহারাজ, যদি আপনি আজ্ঞা দেন তো আমি আপনাকে তা বলতে পারি।
উপায় আছে? বেশ বেশ, এ তো খুবই ভালো কথা। আপনি কোনো রকম সংকোচ না করেই বলুন।
মহারানীদের উপর একটা পরীক্ষা করলে কেমন হয়?
কেমন পরীক্ষা, আর তাতে কি প্রমাণ হবে?
মহারাজ, আপনি যদি পরীক্ষা নেন তবেই বুঝতে পারবেন যে মহারানীদের মধ্যে কোন মহারানী আপনার জন্য বেশি চিন্তিত।
বেশি চিন্তিত হলে তার থেকে কি প্রমাণ হবে পণ্ডিত মশাই?
প্রমাণ হবে এটাই যে যিনি সবসময় আপনার শুভাকাঙ্ক্ষী হবেন তিনি নিঃসন্দেহে প্রকৃত বন্ধু।
কিন্তু উপায়টাই যে বললেন না।
অসুস্থ হওয়ার অভিনয় করুন, তাতে মহারানীরা নিশ্চয়ই চিন্তিত হবেন। কিন্তু মহারানীদের মধ্যে যিনি সর্বক্ষণ আপনার কথা চিন্তা করবেন তিনি আপনার প্রকৃত বন্ধু।
এইবার বুঝলাম আপনি ঠিক কি বলতে চেয়েছেন। বেশ বেশ, আমি এই পরীক্ষাটাই করব। আর প্রকৃত বন্ধু খুঁজে পেলে আপনাকে এক শত মোহর দেব।
তবে আজ আমি আসি মহারাজ।
হ্যাঁ, আপনি বরং আসুন। আর একবার মন্ত্রীমশাইকে খবর দিন যে আমি অসুস্থ, আর শীঘ্রই ওনাকে ডেকে পাঠিয়েছি।
যেমন আপনার ইচ্ছা।
এই তো এই তো পণ্ডিত মশাই একটা খাসা উপায় বলেছেন। এইবার আমি ঠিক খুঁজে পাব দুই রানীর মধ্যে আমার প্রকৃত বন্ধু ঠিক কে। মন্ত্রীমশাই, ও মন্ত্রীমশাই, হ্যাঁ একবার এইদিকে শুনুন, খুব গুরুত্বপূর্ণ কথা আছে। আরে পণ্ডিত মহাশয় যে, তা পাঠশালা ছেড়ে মহারাজের ঘরে কি মনে করে? আমি ওনার শরীরের খোঁজ নিতে এসেছিলাম, দেখলাম উনি অসুস্থ হয়ে বিশ্রাম নিচ্ছেন, তাই বিষয়টার ব্যাপারে আপনাকে জানালাম। উনি আপনাকে ডেকে পাঠিয়েছেন। মহারাজের হঠাৎ অসুখ? না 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 না, এ তো ভালো কথা নয়। আমাকে একবার মহারাজের সাথে কথা বলতে হবে, দেখি ওনার কি হয়েছে। আপনি বরং তাই করুন, উনি আপনাকে সেই কারণেই ডেকে পাঠিয়েছেন। বেশ বেশ পণ্ডিত মহাশয়, আপনি পাঠশালায় ফিরে যান, আমি বরং বিষয়টা দেখছি। আমার প্রণাম নেবেন মহারাজ। শুনলাম আপনার অসুখ করেছে, তাই একবার দেখতে এসেছি।
তা বেশ ভালোই করেছেন।
মহারাজ, আপনি তো সুস্থই ছিলেন, হঠাৎ অসুস্থ হলেন কিভাবে?
শরীরের কথা কি কিছু বলা যায়? এই ভালো তো এই খারাপ।
তা ঠিকই, কিন্তু সেই রকম হলে যে একবার বদ্যিকে খবর দিতে হয়।
না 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 না, বদ্যিকে খবর দিয়ে কাজ নেই মন্ত্রীমশাই। আমি আগেই ওনাকে দেখিয়েছি, ওনার পরামর্শ মতোই আমি আমি বিশ্রাম নিচ্ছি।
তা বদ্যি কি বললেন আপনাকে দেখে?
জ্বরের জ্বালায় মুখের স্বাদ হারিয়েছি, খেতে পারছি না, তাই শরীরটা আরো বেশি দুর্বল হয়ে পড়েছে।
শারীরিক দুর্বলতা? বেশ বেশ, আমি বরং দাসীদের খবর দিই পুকুরের টাটকা মাছ আর ফল খাইয়ে আপনার সেবা করতে।
মুখে রুচি নেই যে মন্ত্রী মশাই।
এ তো বড় মুশকিলে পড়া গেল। আমি তবে সেবক নিযুক্ত করি, তারাই আপনার দেখভাল করে সুস্থ করে তুলবে।
না মন্ত্রী মহাশয়, আমার সেবকের কোনো প্রয়োজন নেই। আপনি বরং আমার দুই রানীকে খবর দিন।
ঠিক আছে মহারাজ, আপনার অসুখের সংবাদ জানিয়ে আমি ওনাদের ডেকে আনছি।
বেশ বেশ বেশ, তাই না হয় করুন।
বড় রানীমা, আমি এখনই মহারাজের সাথে দেখা করে এলাম। ওনার শরীর খুব একটা ভালো নেই। ওনার ওনার এখন আপনাকে প্রয়োজন।
হয়েছে কি? দেখছেন তো আমি এখন বিশ্রাম নিচ্ছি, তা সত্ত্বেও ডাকাডাকি করছেন?
ক্ষমা করবেন বড় রানীমা, আমাকে মহারাজ যা জানাতে বলেছেন আমি শুধু সেইটুকুই আপনাকে জানিয়ে রাখলাম।
ঠিক আছে, আপনি এখন আসুন, আমি বিকেলে একবার ওনার খোঁজ নেব।
যেমনটা আপনি চাইবেন। ছোট রানীমা, আমি এইমাত্র মহারাজের সাথে দেখা করে এলাম। ওনার শরীর খুব একটা ভালো নেই, ওনার এখন আপনাকে প্রয়োজন।
আপনি বলছেন কি?
হ্যাঁ ছোট রানীমা, আমি সত্যি কথাই বলছি। মহারাজের শরীর ভালো নেই, উনি অসুস্থ।
আমি সকালেই একবার ওনার ঘরে গিয়েছিলাম, তখন উনি সুস্থই ছিলেন। হঠাৎ অসুখ যে ভালো নয়।
আমারও ওই একই কথা মনে হয় ছোট রানীমা। আমাকে এই সংবাদ দিতে পাঠিয়েছিলেন, তাই এসেছিলাম।
আপনি ভালোই করেছেন জানিয়ে, আমি বরং এখনই ওনার কাছে যাই।
যেমনটা আপনার ইচ্ছে।
মহারাজ,
ও ছোট রানী, তুমি এসেছ?
আপনি অসুস্থ আমি জানতে পেরেও একবার আসবো না?
জানি জানি, আমার কষ্ট তুমি মোটেও সহ্য করতে পারো না।
আপনাকে কষ্টে দেখে কি আমরা ভালো থাকতে পারি?
কই, তা বড় রানীকে তো দেখছি না। তবে কি সে আমার অসুখের কথা জানতে পারেনি?
দিদি তো শুনেছেন আপনার অসুখের কথা।
বড় রানী আমার অসুখ জেনেও একবার খোঁজ পর্যন্ত নিতে এলো না।
দিদি হয়তো পরে আসবে।
ঠিক আছে ছোট রানী, তুমি এসো এইবার, আমি একটু একা এই ঘরে বিশ্রাম নিই।
বেশ, তাই হোক, আপনি বরং এখন বিশ্রাম নিন, আমি আবারও পরে আসব।
কি ব্যাপার, বড় রানী আমার অসুখ জেনেও একবার এখানে এলো না? তবে কি তবে কি সে আমার প্রকৃত বন্ধু নয়? এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়াটা বোধহয় ঠিক হবে না। দেখা যাক।
মহারাজ, মন্ত্রীমশাই জানালেন আপনার অসুখের কথা, তা কেমন আছেন এখন?
এই তোমার আসার সময় হয়েছে।
আমি বিশ্রাম নিচ্ছিলাম, তাই আর এদিকে আসিনি। আপনি জানেন তো, বিকেলে ঘুম না হলে শরীরটা ভালো লাগে না।
আমার অসুখের থেকেও তোমার বিশ্রামটা আগে হলো বড় রানী।
নিজে ভালো না থাকলে আপনাকে কেমন করে দেখব শুনি?
থাক থাক, অত অজুহাত দিতে হবে না।
আহা, আপনি এত রেগে যাচ্ছেন কেন?
আমার এখন বিশ্রামের প্রয়োজন, তুমি এখন এসো।
ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আমি আসি, পরে খোঁজ নেব না হয়।
সে কি, আমি অসুস্থ জেনেও বড় রানীর কোনো ভ্রুক্ষেপ নেই যে? তবে কি তবে কি বড় রানী আমার প্রকৃত বন্ধু নয়? একটু ভেবে দেখতে হচ্ছে বিষয়টা। না না, এভাবে হবে না। আমাকে জানতেই হবে কে আসলে প্রকৃত রানী হওয়ার যোগ্য। দেখি মন্ত্রী আসুক।
মহারাজ, আপনার কি কিছু প্রয়োজন?
ভালো সময় হাজির হয়েছেন মন্ত্রী মশাই, আপনাকেই আমার বিশেষ প্রয়োজন।
আমাকে প্রয়োজন? তবে নিঃসংকোচে বলুন মহারাজ।
আমার অসুখের থেকেও আমি বেশি চিন্তিত মন্ত্রী মহাশয়।
ঠিক কেন একটু বলবেন দয়া করে?
খবর পেলাম আমাদের কোষাগার শূন্য হতে বসেছে।
এ বিষয়ে আমি তো সঠিক কিছু জানি না মহারাজ।
আমি জেনেই আপনাকে বলছি, বন্যা ত্রাণ বাবদ বেশ কিছু অর্থ খরচ হয়েছে মন্ত্রীমশাই, আর তাতেই আমাদের কোষাগারে টান পড়েছে।
সেসব না হয় বুঝলাম, তবে এখন আমাদের কি করণীয় মহারাজ?
করণীয় বলতে আমার মনে হয় আমাদের আর্থিক বিষয়ের কথাটা মহারানীদের জানানোর প্রয়োজন।
তাতে কি সমস্যা মিটবে?
আর্থিক বিষয়ের খুঁটিনাটি তাদের জানানো উচিত বলেই আমার মনে হয়।
তাহলে আপনিই বলুন কি করতে হবে আমাকে?
আপনি শীঘ্রই রানীদের খবর দিয়ে বলুন কিছু সাহায্য করতে।
কিন্তু মহারাজ, আমি বললে কি তার শোভা পাবে?
আহা, আপনাকে যা বলছি তাই করুন, সময়টা শোভা নিয়ে বিচার করবার নয়।
বেশ, তাই হবে। আমি আসি মহারাজ, রানীমাদের সংবাদ দিয়ে আসি।
এবারেই তো সবটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখি কোন রানী আমার এই কঠিন অবস্থায় পাশে থাকে।
বড় রানীমা,
হঠাৎ আমার ঘরে কি মনে করে?
মহারাজ জানালেন আমাদের কোষাগার শূন্য, অর্থাভাব। এদিকে এত বড় প্রাসাদের মানুষও যে কম নয়, তাই মহারাজ কিছু সাহায্য চাইতে পাঠালেন।
এ তো ভারী আশ্চর্যের কথা। মহারাজ এত স্বর্ণমুদ্রা নিয়ে করলেনটা কি? আর আমি বা কিভাবে সাহায্য করতে পারি?
তা তো জানা নেই।
নিশ্চয়ই ছোট রানীর আবদারে মহারাজ সব স্বর্ণ মুদ্রা তাকেই দিয়ে দিয়েছেন।
আমার কি করণীয় বড় রানীমা?
আপনি বরং আসুন, আমি দেখছি। হুম, এ নির্ঘাত ছোট রানীর কাজ। মহারাজের কাছ থেকে স্বর্ণমুদ্রা নিয়ে এখন ভালো মানুষ সাজা হচ্ছে। দেখাচ্ছি মজা।
ছোট রানীমা?
আরে মন্ত্রী মশাই যে, বলুন কি বলবেন? মহারাজ এখন সুস্থ বোধ করছেন তো?
না না ছোট রানীমা, মহারাজ এখনও পুরোপুরি সেরে ওঠেননি।
বদ্যিকে একবার ডাকলে হতো না?
মহারাজ ওনাকে দেখিয়েছেন, ব্যস্ত হবেন না। আমি একটা অন্য বিষয়ে কথা বলতে এসেছিলাম।
হ্যাঁ, কি বিষয়ে বলুন?
মহারাজ জানালেন আমাদের কোষাগার শূন্য, অর্থাভাব। এদিকে এত বড় প্রাসাদের মানুষও যে কম নয়, তাই মহারাজ কিছু সাহায্য চাইতে পাঠালেন।
কোষাগার শূন্য? নিশ্চয় মহারাজ কোনো ভালো কাজে সমস্ত স্বর্ণমুদ্রা ব্যয় করেছেন।
তা তো জানি না,
আমার ওনার ওপর পূর্ণ বিশ্বাস আছে, উনি প্রজাদের স্বার্থে সব কিছুই ত্যাগ করতে পারেন।
কিন্তু এখন উপায় কি ছোট রানীমা?
উপায় আর কি, বিপদে মহারাজের পাশে থাকতে হবে।
কিন্তু কিভাবে?
এই নিন, এই থলিতে আমার কিছু গয়না আছে, আপনি এটা মহারাজকে দিয়ে দিন।
আজ কোষাগার শূন্য বলে আপনি আপনার সব গয়না দিয়ে দিলেন ছোট রানীমা?
এ আর এমন কি, মহারাজ কি এতদিনে কোনো কিছুর অভাব রেখেছিলেন?
তা অবশ্য নয়।
আপনি শীঘ্রই এই থলি মহারাজের কাছে পৌঁছে দিন।
বেশ, তাই হবে।
ছোট রানী, ও ছোট রানী,
হ্যাঁ দিদি বলো।
কি ভেবেছ কি আমি কিছুই জানতে পারবো না?
কিন্তু আমি কি করলাম দিদি?
ও, এখন ভালো মানুষ সাজা হচ্ছে। বেশ, আমি বরং মহারাজকে এই সমস্তটা জিজ্ঞাসা করি।
কি হয়েছে সেটা বলবে তো, না বললে বুঝবো কেমন করে?
বেশ, বলছি বলছি। তুমি মহারাজের কাছ থেকে আবদার করে সমস্ত স্বর্ণমুদ্রা চেয়ে নিয়েছ।
দিদি, তোমার বুঝতে কোথাও একটা ভুল হচ্ছে। মহারাজ এখন অসুস্থ, আমি ওনার থেকে কিচ্ছু আবদার করিনি।
আমি ভুল করছি? তবে মন্ত্রী মশাই বললেন কেন কোষাগারে মুদ্রা নেই?
আমিও বেশ অবাক হয়েছি, মহারাজ এত মুদ্রা কিভাবে খরচ করলেন?
থাক, অত ভালো সাজতে হবে না।
মহারাজকে বুঝিয়ে যা নেওয়ার তা নিয়েছো, তবে আমার গয়না আমি কাউকে দেব না, সে কথা মনে রেখো।
দিদি, তুমি ভুল বুঝছো, আমি এমন কিচ্ছু করিনি। দিদি, দিদি দাঁড়াও, দাঁড়াও দিদি।
আমি কি আসতে পারি মহারাজ?
ও মন্ত্রীমশাই, ভিতরে আসুন।
এই নিন, এই পুটুলিটা ছোট রানীমা আপনার জন্যে পাঠিয়েছেন।
ছোট রানী এটা আমার জন্য পাঠিয়েছে? কিন্তু কি আছে এই পুঁটুলিতে?
আগে ছোট রানীমার গয়না।
কিন্তু ছোট রানী হঠাৎ গয়না পাঠালো কেন?
কোষাগার শূন্য বলে ছোট রানীমা এগুলো সাহায্য হিসেবে পাঠিয়েছেন।
মহারাজ, মহারাজ, আমার আপনাকে কিছু বলার আছে।
কি কথা শুনি?
আপনি ছোট রানীকে সমস্ত স্বর্ণমুদ্রা দিয়ে দিয়েছেন, কই আমাকে তো আপনি একটিও স্বর্ণমুদ্রা দেননি।
মাফ করবেন বড় রানীমা, মহারাজ এখন অসুস্থ, এইসব কথা কি পরে বলা যেত না?
মন্ত্রী মশাই, আপনার এত বড় সাহস, মহারাজের সামনে আমাকে অপমান করছেন?
আহা বড় রানী, শান্ত হও। তুমি ভুলে যেও না উনি মন্ত্রীমশাই, ওনারও একটা সম্মান আছে।
মহারাজ, এখন এসব থাক না।
না মন্ত্রী, এখনই সব আলোচনা হবে। আপনি বরং ছোট রানীকে ডেকে নিয়ে আসুন।
আমাকে ডেকেছিলেন মহারাজ?
হ্যাঁ, আমি একটা বিশেষ কথা বলবো, তাই তোমাকে এখানে ডাকা হয়েছে।
বলুন, কি বিশেষ কথা?
আমি অসুস্থ নই, আমার কোনো অসুখই হয়নি। আমি আমার দুই রানীর একটা পরীক্ষা নিচ্ছিলাম।
কি পরীক্ষা মহারাজ?
প্রকৃত বন্ধু নির্বাচনের পরীক্ষা।
তার মানে আপনি সুস্থ মহারাজ?
হ্যাঁ মন্ত্রী মহাশয়, আমি সুস্থ। আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ছোট রানী, আর বড় রানী নিজের লোভ আর নিচু মানসিকতার পরিচয় দিয়েছে।
এ আপনি কি বলছেন মহারাজ?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তাই যতদিন না তোমার সুমতি ফিরছে ততদিন তুমি তোমার পিতার গৃহেই থাকো।
মহারাজ!
আর কোনো কথা নয়, এটাই আমার আদেশ। মন্ত্রী, আপনি বরং পণ্ডিত মহাশয়কে একবার ডেকে পাঠান।
না মহারাজ, আমার সাথে এমনটা করবেন না, এমনটা করবেন না মহারাজ।
এটা আপনি ঠিক করছেন না মহারাজ।
ছোট রানী, তুমি এই কথা কেন বললে? তোমার কি আমার বিচার বুদ্ধির উপর আর ভরসা নেই?
আছে মহারাজ, কিন্তু আপনি বুঝতে পারছেন না, ভুল তো মানুষ মাত্রই হয়।
কি বলতে চাইছো ছোট রানী?
দিদি একটা ভুল করেছে, তাই বলে আপনি এত বড় শাস্তি দেবেন? আমরাও তো অনেক সময় ভুল করে থাকি।
ভুল করে থাকলেও পরে সেটা আমরা বুঝতে পারলে সংশোধন করে নিই, কিন্তু বড় রানীর কি আর সেই ইচ্ছে আছে?
আমি খুবই দুঃখিত মহারাজ, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। বড় রানী হওয়ায় আমার এই আচরণ সাজে না।
আমরাও তো অনেক সময় ভুল করে থাকি। ভুল করলে শাস্তি দেওয়ার আগেও তাকে একবার সংশোধনের সুযোগ দেওয়া হয়। এই কথাই আমি আপনাকে বলতে চেয়েছিলাম।
আমাকে একটু ভাবতে দাও।
ভাবনার আর কিছুই নেই মহারাজ। দিদি নিজের ভুল বুঝতে পেরেছে, আশা করি ভুল শুধরেও নেবে।
বেশ, একটা ইতিবাচক দিক লক্ষ্য করছি বড় রানীর হাবভাবে। ঠিক আছে, তাই হবে। বড় রানী রাজপ্রাসাদেই থাকবে।
ধন্যবাদ মহারাজ, আমাকে একটা সুযোগ দেওয়ার জন্য। ছোট রানীর সুব্যবহার আমার মধ্যে পরিবর্তন এনেছে। আমি এখন সকলের সাথে ভালো ব্যবহার করব।
দেখেছ ছোট রানী, আমাদের বড় রানীর কেমন পরিবর্তন এসেছে। বাহ বাহ, খুব ভালো। আমি খুব খুশি, খুব খুশি।
তবে আমরা আসি মহারাজ, পূজার কাজ বাকি পড়ে আছে।
বেশ, তোমরা এসো, আমি পণ্ডিত মশাইয়ের জন্য অপেক্ষা করছি।
আমাকে ডেকেছিলেন মহারাজ?
আপনার অপেক্ষাতেই আমি ছিলাম। আপনার কথা মতো পরীক্ষা নিয়ে আমি বুঝতে পেরেছি আমার প্রকৃত বন্ধু অর্থাৎ প্রকৃত শুভাকাঙ্ক্ষী কারা।
আমি জানতাম আপনি ঠিক সফল হবেন। আপনি এ যে খুশি হয়েছেন তাতেই সকলের আনন্দ।
আপনার উপায় যখন আমাকে সাহায্য করেছে ঠিক সেই রকমই আমিও আমার কথা রাখব। পুরস্কারের মোহর আপনার হাতে তুলে দেব।
হোক রঙিন, হোক রঙিন, বাংলার প্রতিদিন হোক রঙিন।